আসসালামু আলাইকুম, গ্লাস মাস্টার বিডির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো জিজি ডট কমে আপনারা কিভাবে কোনো পণ্য বিক্রি বিক্রি করার জন্য অ্যাড দিবেন। তো চলে যাচ্ছি সরাসরি Jiji dot com dot B D অ্যাপসের ভিতরে। দেখতে পাচ্ছেন এই পণ্যগুলো আমি অ্যাড দিয়ে রাখছি জিজি ডট কমে। দেখতে পাচ্ছেন অ্যাডের রেজাল্টগুলো, এইগুলো আমার রিসেন্ট, উপরেরগুলো হলো রিসেন্ট অ্যাড। আমি যদি আমার পাস্ট অ্যাডগুলোর দিকে যাই, দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং মেন্স শু এগারো একশো সতেরোটা পরিদর্শক দেখছে, আটজন ফোনে ফোন দিছে। দেখতে পাচ্ছেন viral stylish fashionable men's shoe একশো সতেরো জন দেখছে, তেরো জন ফোন দিছে। নিচেরটা আটচল্লিশ জন দেখছে, দুইজন ফোন দিছে। তো আজকে কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাচ্ছি কিভাবে আপনারা একটা বিজ্ঞাপন দিবেন Jiji dot com dot B D অ্যাপসে। সরাসরি এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন নিচে বিক্রি করুন প্লাস বাটন, এইটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে প্রথমেই একটা শিরোনাম চাইতেছে। শিরোনাম শিরোনামে ক্লিক করার পরে এখানে আমার কাছে ক্লিপবোর্ডে শিরোনামটা রাখা আছে, আমি শিরোনামটা দিয়ে দিতেছি। এই যে শিরোনামটা দিলাম। তারপরে এখানে বিভাগ দিতে হবে। বিভাগ হলো ঘড়ি, ঘড়ি অন্তত একটি ছবি যোগ করুন। সরাসরি গ্যালারিতে নিয়ে গেল। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আমি এই ঘড়িটার আমার কাছে চারটা ছবি ছিল, আমি এই ছবিগুলা নির্বাচন করলাম। তারপরে এখানে আপনি ইউটিউব বা ফেসবুক ভিডিওর লিঙ্ক দিতে পারেন, আমি দেব না। তারপরে এখানে আপনি লিঙ্কও দিতে পারেন পুরুষদের, দিলাম। কোয়ার্টার্স, প্রদর্শন হলো অ্যানালগ, অবস্থা হলো সম্পূর্ণ নতুন, ক্যাশ উপাদান হলো অ্যালুমিনিয়াম, ক্যাশের রং হলো অন্যান্য, নির্বাচন করে দিলাম। ব্র্যান্ড উপাদান দিলাম, এখানে স্টেনলেস স্টিল, এখানে আমি অন্যান্য দিলাম। ব্র্যান্ডের রং দিলাম অন্যান্য। শৈলী এটা দিলাম ক্যাজুয়াল। দেওয়ার পরে এখানে একটা বৈশিষ্ট্য লিখতে বৈশিষ্ট্য দেখতে হয় দেখাইতে বলতেছে এলইডি ডিসপ্লে, কম্পাস, জলরোধী, আচ্ছা এটা অন্যান্য দিলাম। তারপরে বিনিময়ে সম্ভব, হ্যাঁ। তারপরে এখানে আমি একটা বিস্তারিত ফুল ডেসক্রিপশন আমার এই প্রোডাক্টটার একটা দিয়ে দিব। এই যে এখানে আমি আমার নাম্বার সহ ফুল ডেসক্রিপশন দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দাম এটা আটশো টাকা করে দিতেছি, সরি এক হাজার টাকাই থাক, এক হাজার টাকাই থাক, দিলাম এক হাজার। দর কষাকষিতে আগ্রহী না, ডেলিভারি নির্বাচন করুন। এটা হলো রান্নাঘরের জন্য যন্ত্রপাতির সাথে আমি অ্যাড করে দিলাম, সংরক্ষণ করে দিলাম, বিকল্প নির্বাচন করে দিলাম। এখানে আমার নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে, ঠিক আছে। এখন যদি আমি নিচের অপশনটাতে দেই, সাথে সাথে বিজ্ঞাপনটি পোস্টের জন্য পাই গেছে জিজি কর্তৃপক্ষ। কিছুক্ষণ ওনারা রিভিউ করবে। রিভিউ করার পরে এখানে উপরে দেওয়া দিচ্ছে সর্বোচ্চ বাইশ ঘন্টার ভিতর পণ্যটি লাইভে যাবে। সর্বোচ্চ বাইশ ঘন্টা দিচ্ছে, বাইশ ঘন্টা লাগে না, ঘন্টা দুই ঘন্টার ভিতরেই পণ্যটা লাইভে চলে যায়। আমি বাংলাদেশে যেই আপনার এই দারাজ আছে, বিক্রয় ডট কম আছে, এদের থেকে জিজিটা একটু অন্যরকম দেখলাম। এদের পলিসিটা, এদের পোস্ট করার সিস্টেমটা আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগতেছে জিজি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও কোন ধরনের কোন বিষয় সম্পর্কে আপনার জানার ইচ্ছা কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।